বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তৃতীয় শ্রেণীর ছোট্ট বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। বন্ধুরা, তোমরা নিশ্চয়ই খুব ভালোভাবে পড়াশোনা শুরু করে দিয়েছ। তোমরা প্রথম প্রান্তিক মূল্যায়নের প্রস্তুতি ভালোভাবে নেয়ার জন্য আমি তোমাদের আজকের ভিডিওতে তোমাদের বাংলা প্রথম সাময়িকের সিলেবাস এবং প্রশ্নের ধারা ও মান বন্টন নিয়ে আলোচনা করতে যাচ্ছি এবং তোমাদের গুরুত্বপূর্ণ কিছু বিষয়ে সাজেশন দিতে যাচ্ছি। তো চলো আমরা দেখে নেই তোমাদের প্রথম সাময়িক পরীক্ষার সিলেবাস। বন্ধুরা, তোমাদের প্রথম প্রান্তিক মূল্যায়ন দুই হাজার পঁচিশে বাংলা বইয়ের এক থেকে একত্রিশ পৃষ্ঠা পর্যন্ত প্রথম প্রান্তিক মূল্যায়নের পাঠ থাকবে এক থেকে দশ পর্যন্ত এবং পৃষ্ঠা হচ্ছে এক থেকে একত্রিশ। তাহলে তোমাদের এক থেকে একত্রিশ পৃষ্ঠা পর্যন্ত বাংলা বইটি ভালোভাবে পড়তে হবে যদি তুমি প্রথম প্রান্তিক মূল্যায়নে ভালো ফল করতে চাও, ঠিক আছে? এসো আমরা তোমাদের সূচিপত্রটা একটু দেখে নেই। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ তোমাদের সূচিপত্রটা, তোমরা অবশ্যই পড়ে ফেলেছো আমি জানি। এইখানে দেখো এক থেকে দশ পর্যন্ত পাঠ এবং পৃষ্ঠা হচ্ছে এক থেকে একত্রিশ। ঠিক আছে বন্ধুরা, পরীক্ষার সম্ভাব্য সময়সূচি পাঁচই মে থেকে পনেরোই মে। এবার এসো আমরা প্রশ্নে কি কি আসতে পারে সেই বিষয়টি নিয়ে একটু আলোচনা করি। প্রথম প্রান্তিক মূল্যায়ন দুই হাজার পঁচিশে তোমাদের বাংলায় যে বিষয়গুলো প্রশ্নে আসবে সেটি হচ্ছে প্রথমেই কবি ও কবিতার নাম সহ কবিতার প্রথম আট লাইন আসবে দশ। সংক্ষিপ্ত প্রশ্ন সাতটি থেকে পাঁচটির উত্তর দিতে হবে দশ। রচনামূলক প্রশ্ন পাঁচটির মধ্যে তিনটির উত্তর করবে পনেরো। শব্দার্থ পাঁচটি উত্তর দিতে হবে পাঁচ। বাক্য গঠন পাঁচটির উত্তর দিতে হবে পাঁচ। শূন্যস্থান পূরণে পাঁচ। বহু নির্বাচনী বা তোমরা সঠিক উত্তরটা লিখবে তাতে পাঁচ। লিঙ্গান্তর পুরুষ স্ত্রীবাচক শব্দ আসবে পাঁচ। যুক্ত বর্ণ ভেঙে লেখা শব্দ তৈরি করায় দশ। বিপরীত শব্দ আসবে পাঁচ। মিলকরণ আসবে পাঁচ। বিরাম চিহ্নের ব্যবহার, বন্ধুরা একটা অনুচ্ছেদ দেয়া থাকবে বা বাক্য দেয়া থাকবে যেখানে দাড়ি কমা ব্যবহার তোমাকে করতে হবে। বিরাম চিহ্নের ব্যবহারে পাঁচ, ফর্ম পূরণে পাঁচ এবং অনুচ্ছেদ লিখন আসবে একশো শব্দের মধ্যে নিজের মতো করে লিখবে, যেমন আমার পরিবার, আমার শখ, আমার বিদ্যালয়, দেশের কল্যাণে আমার করণীয়, পরিচিত বস্তু বা পরিবেশে ইত্যাদি যে কোনো একটি। দশ। বন্ধুরা, এসব কিছু গুরুত্বপূর্ণ অনুচ্ছেদ আমরা দেখে নেই, যে অনুচ্ছেদগুলি আমাদের প্রথম প্রান্তিক মূল্যায়নে আসতে পারে। তোমার পরিচয়, দুইয়ে আসতে পারে তোমার পরিবার, তোমার প্রতিবেশী, তোমার বিদ্যালয়, তোমার জীবনের লক্ষ্য। আশা করছি ভিডিওটি তোমাদের উপকারে আসবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।